সংসারটা সুন্দর করে গোছাতে গোছাতে দিন দিন যেন নিজেকে গোছানোটাই ভুলে যাচ্ছি। সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে আগে বিছনাটা গুটিয়ে নিচ্ছি, আর অনেক দিন ধরেই বিছনার চাদরটা কাচবো কাচবো ভাবছি, সেই কারণে চাদরটা তুলে নিলাম আর একটা নতুন চাদর পেতে দিলাম। আর এদিকে বালিশের কাভারগুলোও খুলে নিচ্ছি, কারণ এগুলোও কাচবো আর আজকে একটা নতুন বালিশের কাভার মানে বালিশে ভরে দেবো। তো এটাই আজকে সকাল সকাল করার মতন কথা ছিল, তো এটা আগে করে নিলাম, অনেকটা নিশ্চিন্ত হয়ে গেলাম। আর আমার কিন্তু বেড কাভার, বালিশের কাভার সব আলাদা আলাদা, কোনো সেট নেই। তো আমরা মিডিল ক্লাস মানুষ, আমাদের সব কিছু আলাদা আলাদাই হয়, কখনো সেটটা কমই হয় ধরতে গেলে। সেটটা কখন হয়? যখন বাড়িতে লোকজন আসে তখন সেটে সেটে সব মিল থাকে, সেটে সেটে সব হয়। তো এই যে এখানে আমি ভালো করে সব গুছিয়ে নিয়েছি। আর আমার ননদ বাড়ি ছিল, তো আজকে খারাপও লাগছে, কি বলবো, ওই সকালবেলা উঠে বিছনা টিছনা আমার উঠে গোটাতো, একটু লেট করে উঠতো, তার জন্য আমি কাজকর্মে ব্যস্ত থাকতাম। তো ওই বিছনা টিছনা সব গোটাতো মাঝে সাঝে। এখন বিছনা গোটানো তো দূরের কথা, এখন পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। ও চলে যাওয়ার পর যেন আমার বাড়ি শূন্য হয়ে গেছে, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি যে একা একা রয়েছি আমার সেটাও ভালো লাগছে না। সেই কারণে আজকে একটু বেশি কাজের মধ্যে ঢুকে পড়েছি, কাজকর্মের মধ্যে রয়েছি, আমার সময়টা কেটে যাচ্ছে। আমার হাজব্যান্ড চলে গেছে তখনও আমার এতটা খারাপ লাগেনি যতটা আমার বোন চলে গেছে বলে খারাপ লাগছে। যাই হোক, তার জন্য এই দেখো আমি একে একে সব কাজগুলো করে নিচ্ছি। মন খারাপ রয়েছে তো বটেই, কালকে খুব কান্নাকাটি করেছি, আমার ভালোও লাগছে না, কি বলবো। তারপর এই যে এখানে ঘরটা ভালো করে ঝাড় টাড় দিয়ে এসে সিঁড়িটা ঝাড় দিয়ে নেব। আর ও থাকলে কি, ও থাকলে হচ্ছে ও দুজনে মিলে কথা বলতে বলতে না আমি কাজও করিনি এই কদিন ঠিক করে, মানে ঘর দোরও গোছাইনি ঠিক করে, ওর সাথেই সময় কাটিয়েছি। ও আর আমি একসাথেই থাকতাম, যেখানে যেতাম একসাথে যেতাম। আমার একটুও ভালো লাগছে না, আমার যে কী সকাল থেকে মন খারাপ করছে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো তারপর এদিকে আমি ঘর টর সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে গেছি একদম একদম সিঁড়ির কাছে এসেছি, এগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর সিঁড়িটাও অনেক দিন ধরে ঝাড় দেওয়া হয় না, আর এটাই একটা অফসাইড জায়গা যেটা একটু আপডাল হয়ে যায় আর ঝাড় দেওয়া হয় না ঠিক করে। এছাড়া সব কিছু ঝাড় দেওয়া হয়, আর সিঁড়িটা এক দুদিন পর পর ঝাড় দিয়ে দিই, নোংরা করে রাখা হয় না, যেহেতু লোকজন সবসময় আমাদের ছাদে ওঠে, ছাদে জামা কাপড় মেলে, সেই কারণে অত নোংরা করে রাখাটা উচিতও না, নোংরা করে রাখাটা দরকারও নেই, কী দরকার, নিজের ঘর নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তারপর এই যে এইদিকে আমি সব ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে মান্তু এসেছিলো, মানে একটা দিদি এসেছিলো, ও বলছিলো দোকানে চলো একটুখানি। তারপর এই যে ঘরটার ঝাড় দিয়ে আমি দরজাটা দিয়ে দোকানে গিয়ে দাদুকে ডেকে নিয়ে এসেছি ভাত খাওয়ার জন্য। দাদুকে বলছি চলো দোকান থেকে আর বসতে হবে না, বাড়ি চলো। তারপর দাদু বাড়ি চলে এসেছে, দাদুকে ভাত দিয়ে দিলাম।
আর এইদিকে আমি একে একে সব কাজগুলো করে নিচ্ছি। এই করতে করতে আমার যে কখন 12টা বেজে গেছে আমি বুঝতেও পারিনি। তো দেখো সব ভিডিওটা আর পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক অনেক অনুরোধ রইল, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো সুন্দর সুন্দর। আমাকে অনেক দিদিভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, ওই কমেন্টগুলো দেখলে মনে হয় যে না আমি ভিডিও করি, ভিডিও করা বন্ধ করবো না, মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। তারপর এইদিকে আমি ঘর মুছবো, সেই কারণে সার্ফ নিয়ে নিলাম জলের মধ্যে, এরপর একটু ফিনাইল আর একটু কমফর্ট নিয়ে নেবো, কারণ ঘরটা দিয়ে না খুব সুন্দর স্মেল বেরোয় একটু কমফর্ট দিয়ে দিলে। আর ফিনাইল দেওয়া তো ভালো ঘরের মধ্যে, সেই কারণে দিয়ে দিচ্ছি, পোকামাকড় অত আসে না, পিঁপড়ে টিপড়ে হয় না সেই কারণে। আর এই যে ঘরটা এখন মুছে নেব। আর দাদু ওইদিকে ভাত খাচ্ছে, দাদুকে ভাত দিয়ে চলে এসেছি। আর ভাতটা সকাল সকালেই আমি রান্না করে ফেলেছিলাম, মানে ঘুম থেকে উঠে আমার শ্বশুর কাজে যাবে যেহেতু, তো সেই কারণে আমি সকাল সকাল সেদ্ধ ভাত রান্না করে রেখে দিয়েছিলাম। রান্না বান্না করে একটু দোকানে গেছি, দোকানে গিয়ে ঘন্টাখানেক বসেছি। বাবু কাজে চলে গেছে, সেই কারণে বাবা বলেছে যে দোকানে লোক রয়েছে এখনও, আমি কি করি। তো বাবার কাজে যাওয়ারও সময় হয়ে গেছিলো, তো আমি তাড়াতাড়ি করে ভাত রান্না করে ভাতটা বেড়ে দিয়ে আমি বলছি তুমি এবার কাজে চলে যাও, আমি বসছি দোকানে কিছুক্ষণ, দাদু আসুক তারপর বাড়ি যাব। তো তার জন্য আমি ঘন্টাখানেক ওখানেই বসেছিলাম। তো ওইখানেই আমার অনেকটা সময় কেটে গেছে। ওখানে শুধু শুধু বসেছিলাম না, আমি ভিডিও এডিট করছিলাম যেহেতু আজকের ভিডিও। তো সেখানে ভিডিওটা এডিট করার পর তারপর বাড়ি এসেছি, দাদু আসলো, তারপর বাড়ি এসেছি। দাদুকে বললাম তাহলে তুমি একটু বসো, আমি বাড়ি গিয়ে কাজ করে আসি। তো এই যে এই কাজগুলো সারতে সারতে আমার অনেক সময় হয়ে গেছিলো। তারপর দোকানে গিয়ে দাদুকে বাড়ি আসতে বলেছিলাম, তারপর দাদুও বাড়ি এসে ভাত খাচ্ছিলো। তারপর দাদুকে ভাত টাত দিয়ে ঘর টর মুছে আমি এই যে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের সার্ফ দোকানে শেষ হয়ে গেছিলো, সেজন্য অন্য দোকানে কিনতে পাঠিয়েছিলাম রনিককে দিয়ে, রনিক সেটা দিয়ে গেল। জামা কাপড় কাচতে হবে অনেক কটা, তো সকালবেলা ঘর গোছাতে গিয়ে তোমরা তো সবাই দেখতেই পেলে আমি সব জামা কাপড় বের করে রেখেছি, বেড কাভার বের করে রেখেছি। বাবার কিছু জামা কাপড় ছিল, আমার কিছু জামা কাপড় ছিল। আমি কাচাকুচি করার সময়ও কুড়িয়ে কাচিয়ে কাচি, তারপর জল আনতে গেলেও সব বোতল কুড়িয়ে কাচিয়ে জল আনতে যাই, বাসন ধুতে গেলেও কোথায় কী নোংরা আছে খুঁজে খুঁজে নিয়ে গিয়ে তারপর বাসন ধুই। মানে আমার ভালো লাগে না, এটা কেমন রোগ আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক, তারপর এই যে দেখো জামা কাপড়গুলো ওইদিকে আমি ভালো করে কলে ভিজিয়ে ধুয়ে এসে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। এরপর জামা কাপড়গুলো কেচে নেব, স্নান করে একবারে উঠে আসবো ভাবছি। এরপরে আবার রান্না বান্না আছে, পুজো দেওয়া আছে, তো সব কাজই করতে হবে। তাও আমি কাজ করে সময় পাচ্ছি না। আর এর মধ্যে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হবে, ভিডিও দিতে হবে, শর্ট ভিডিও শেয়ার করতে হবে। তো সেই কারণে আমার একটু মাথায় আজকে একটু বেশি চাপ রয়েছে।
তারপর এই যে দেখো এখানে আমি বাসনগুলো সব মেজে নিচ্ছি আর একে একে। আর এখানে আমাদের সকালের খাওয়ার বাসন ছিল, আমি খাইনি এখনও, মানে ঠাম্মা, সরি ঠাম্মা তো বাড়িতেই নেই, আমি তো বলতেই ভুলে গেছি তোমাদেরকে। মানে দাদু আর বাবা খেয়েছে সেই থালাটা রয়েছে, আর দোকানে যে চায়ের বাসনগুলো ছিল সেটা রয়েছে। আর ঠাকুমা বাড়ি নেই বলতে ঠাকুমা বাপের বাড়িতে গেছে ওনার, তো সেই কারণে ও দুদিন ধরে বাড়ি নেই, এই জন্য আমার মাথায় একটু প্রেশারটা একটু বেশিই পড়ে গেছে। ঠাকুমা থাকলে আমাকে ওই দোকানটায় বসতে হয় না, ঠাকুমাই বসে, আমি বাড়ির কাজ টুকটাক সব করে নিই। আর আজকে ঠাকুমা নেই সেই কারণে আমাকেই সব করতে হচ্ছে। আবার মাও চলে গেছে মাঠে, সেই কারণে আমাকে একাই সামলাতে হচ্ছে সব কিছু। আর একা সামলানো শিখতেও হবে, ভবিষ্যতে আমাকে একাই করে খেতে হবে। তো সব সময় তাও আমি বলবো না যে আমার একা করে খেতে হবে, এরকম কোনো ব্যাপার না। আমার কাজ সবসময় আমার শ্বশুর শাশুড়ি, আমার ঠাম্মা সবাই আমাকে হেল্প করে। আমি খুব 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 ভাগ্যবান একটা মেয়ে, আমি নিজেকে মনে করি। আর কি বলবো, আমার শাশুড়ির মতন শাশুড়ি হয় না। আমি আর কিছু বলতে চাই না, আমার নজর পড়ে যাবে আমার সংসারের ওপর সবার। ঠিক আছে, যাই হোক আমি খুব ভালো আছি। যাই হোক, তারপর এইদিকে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি, এবার ছাদে গিয়ে মেলে দেবো। তো এই যে দেখো ছাদে চলে এসেছি। আর এই গামলা নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে যে আমার কী কষ্ট হচ্ছিলো আমি বলে বোঝাতে পারছিলাম না, খালি ঠেলা খাচ্ছিলাম। আর আমাদের সিঁড়ির সাইডে তো কোনো প্রোটেক্ট নেই, তো পড়ে যাওয়ার ভয়, তো আমি না ভয় পাচ্ছিলাম। তা আর গামলাটা আমার থেকে বেশি বড় হয়ে গেছে, যাই হোক, তো এর জন্য আমি একটু পড়ে যাওয়ার ভয় ছিল। আর এই যে দেখো বাবার জিন্সের প্যান্টটা মানে ধুয়ে দিয়েছিলাম। আর আমার শ্বশুরের জিন্সের প্যান্ট এত নোংরা হয় আমি বলে বোঝাতে পারবো না। আমি কালকেই বলছিলাম যে তুমি কি প্যান্ট পরে গড়াগড়ি খাও, তোমার প্যান্টটা এত নোংরা হয়? বলে কি, তারপরে হাসছে। যাই হোক, তারপর এই যে এইদিকে সব শ্বশুরের জামা কাপড়, আমার সোয়েটার টোয়েটার যা ছিল টুকটাক কুড়িয়ে কাচিয়ে সব কেচে দিয়েছি এখানে। আর সব মানে সব আমার ঘরে বেড কাভার কটা নাইটি কেচে দিয়েছি, নাইটিগুলো একটু দরকার লাগবে, সেই কারণে আমি একটা কাজ করব, সেই কারণে ওগুলোও কেচে আজকে ভাবছি তুলে থবো একদম শোকেসে, ওগুলো আর পরবোই না। যে নতুন দুটো বের করেছি ওই দুটোই পরবো। আর এই যে এখানে একে একে সব কিছুই কেচে দিয়েছি, সেগুলো মেলে দিচ্ছি। আর বললাম না আমাদের ছাদে অনেকজনের জামা কাপড় মেলে, তো এই যে মান্তু এসেছিলো, ও এসে ওর মেয়ের দুটো মেয়ের জামা কাপড় মেলে দিয়েছে ছাদের মধ্যে। তো আমাদের ছাদটা কি সারাটা দিন রোদ থাকে, এত পরিমাণে রোদ হয় না, ঘন্টাখানেকের মধ্যে, এত ছোটোবেলা তাও ঘন্টাখানেকের মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়। যদি ঠিক মতন একটু উল্টে পাল্টে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ইনি কী করে, এই দিদিটা কী করে মেলে দিয়ে চলে যায়, আর উল্টানো ফুলটানোর কোনো সিন নেই, জামা কাপড় ঠিক করে শুকাতে চায় না। তাও আমি যখন জামা কাপড় মেলি ছাদে কিছুক্ষণ বসি, তো আমি ওর অনেক জামা কাপড় উল্টিয়ে পাল্টিয়ে দিই, কিন্তু আর কতই বা দেওয়া যায়, সবসময় ছাদে ওঠা যায় না, ছাদে উঠি না, তো সে কারণে দেওয়া হয় না, আর ও দেয় না, নাহলে হয়ে যায়। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই বলো। টাটা।